আপনারা জানেন, এই হোয়াইট চ্যাপল দিনে দিনে ব্যবসা বাণিজ্যে বাংলাদেশের প্রাণকেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। পূর্বে মানুষ ব্রিকলেনে যেত, এখন সবাই হোয়াইট চ্যাপলে আসে। এবং এখানে একটি মসজিদ আছে, ইস্ট লন্ডন মস্ক এবং লন্ডন মুসলিম সেন্টার, যেখানে কয়েক হাজার মানুষ এভরিডে নামাজে আসে প্রতি ওয়াক্তে। এই মসজিদের পাশেই আমরা এইচএমসি অনুমোদিত হালাল বাফেট রেস্টুরেন্ট আমরা শুরু করছি। এই বাফেট রেস্টুরেন্ট শুরু করা নিয়েই আজকে আপনাদের এখানে ডাকা এবং আপনাদেরকে নিয়ে লাঞ্চ করার উদ্দেশ্য আমার।
এই রেস্টুরেন্টের সিটিং ক্যাপাসিটি 220। আমাদের এখানে মোর দেন 40 আইটেম ইনশাল্লাহ প্রত্যেক দিনের বাফেটে থাকবে এবং কি আমরা প্রত্যেক সপ্তাহে এবং প্রত্যেক দিনই আমাদের মেনুগুলো চেঞ্জিং হবে, চেঞ্জ থাকবে। আমাদের বর্তমান প্রাইস, আমরা ওপেনিং প্রাইস হচ্ছে 1499 per person adult and চিলড্রেনের জন্য 999 আন্ডার 12। তারপরে আপনার আমাদের ফার্স্ট ওপেনিংয়ের আমাদের 2 উইক্সের অফার চলতেছে যে 20% off from the buffet price. আর আমাদের মেনুটা আপনারা অলরেডি জেনেছেন যে আমাদের শাহিন ভাই অলরেডি এক্সপ্লেন করেছেন যে আমরা আমাদের বাফেট রেস্টুরেন্টের পাশাপাশি আমাদের এখানে মেনু সার্ভ থাকবে, টেবিল ক্লাব কাটা। এখানে আমাদের ডিফারেন্ট কিছু আইটেম নিয়ে আসবো, যেমন ধরেন যে আপনার চাউলের রুটি, চই পিঠা, বাংলাদেশি মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, তারপরে আপনার আমাদের এখানে আপনার তেহারি, এগুলো আমাদের স্পেশালিটি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, কালাভুনা, মেজবানি থেকে শুরু করে যেগুলা মানুষ, হ্যাঁ, বাই রোটেশন। এটা আমাদের এমন না যে আমরা প্রত্যেকদিন রাখবো, আমাদের শেফ স্পেশাল, প্রত্যেকদিন শেফ স্পেশাল থাকবে। তো এইগুলোই আমরা মেইনলি আমাদের বাফেটে এখন বর্তমানে মোর দেন 40 আইটেম, বাংলাদেশি ভর্তা থেকে শুরু করে ডিজার্ট থেকে শুরু করে সব কিছু ইনশাল্লাহ থাকবে।
আমাদের সপ্তাহে আজ 2 দিন থাকবে মেনু। শুক্রবারে যদি পাবদা মাছ থাকে, শনিবারও থাকবে। তা আসলে কাস্টমার আসলে ইউজড হয়ে যাবে আমাদের মানে ইয়েতে, প্রত্যেকদিন আমাদের মেনু চেঞ্জ হবে এটাই।
হাইজিনিক আপনারা তো আসছেন আজকে, হ্যাঁ, আজকে আপনারা দেখবেন ইনশাল্লাহ।
5 স্টার বলছিলেন একটু আগে শুনলাম।
আমরা তো প্রি ওপেনিং, কালকে থেকে ওপেনিং হবে। আমাদের মেইন প্রায়োরিটি হচ্ছে কোয়ালিটি। আমরা আগেই বলেছি ইনিশিয়ালি আমরা প্রেস কনফারেন্সে, আমরা কোয়ালিটি কন্ট্রোল করব এবং উইথ গুড এনভায়রনমেন্ট, যাতে সবাই আসতে পারে। এবং বাংলাদেশি রেস্টুরেন্ট আনলাইক আদার রেস্টুরেন্টস, আমরা চেষ্টা করবো স্ট্যান্ডার্ডটা যাতে আপনারা যেরকম চান, মানে অন্যান্য লিডিং রেস্টুরেন্টগুলো, অন্যান্য কমিউনিটি।
মানে কাস্টমারের চাহিদা।